এই মুহূর্তে জান্নাতের বাগানে এসে বসে যান। তো ভাইজান বলতেছিলাম যে কথা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র হায়াত উপহার দেয়, বাবা মার সাথে তারা কখনো বেয়াদবি করতে পারে? হয়তো বলবেন হুজুর বাবা মার সাথে কেন বেয়াদবি করব না? একটুখানি খেয়াল করে দেখেন, একজন মা আপনাকে কতটা কষ্ট করে দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন। ও বন্ধু, সুন্দরী বউ পেয়ে মাকে মায়ের কথা ভুলে যায় এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুন্দরী বউ পেয়ে মাকে তারা কিন্তু ভুলে যায়। অথচ দেখেন যে মা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে নিয়ে আসলো, একটুখানি খেয়াল করেন, দিলটা একটু নরম করে দেন বাবা। একজন সন্তান মায়ের পেটের ভিতরে যেই জায়গাতে থাকে ওই জায়গাটা মাত্র দশ ইঞ্চি লম্বা হয়। জোরে বলেন কয় ইঞ্চি লম্বা হয়? মাত্র দশ ইঞ্চি লম্বা হয়। একজন সন্তানের বয়স যখন সাত মাস হয়ে যায় তখন ওই সন্তানটাও লম্বায় দশ ইঞ্চি হয়ে যায়। সাত মাস একদিনের দিনে ওই সন্তানটা বেড়ে ওঠার মতন মায়ের পেটের ভিতরে এক সুতা পরিমাণও আর জায়গা থাকে না। সাত মাস একদিনের দিনে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের পা নিয়ে গিয়ে সেট করে দেয় মায়ের কলিজার নিচে। একজন সন্তান মায়ের পেটের ভিতরে যখন এগারো ইঞ্চি লম্বা হয় তখন মায়ের কলিজাটা এক ইঞ্চি উপরে ওঠে। সন্তান যখন মায়ের পেটের ভিতরে যখন বারো ইঞ্চি লম্বা হয় তখন মায়ের কলিজাটা দুই ইঞ্চি পর্যন্ত উপরে ওঠে। চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে বলেন একজন সন্তান মায়ের পেটের ভিতরে সর্বোচ্চ উনিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। আর একজন সন্তান যখন উনিশ ইঞ্চি লম্বা হয় তখন মায়ের কলিজাটা দশ ইঞ্চি পর্যন্ত উপরে ওঠে। ওই সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত একজন সন্তান তার মায়ের কলিজার ভিতরে লাথি মারে সাড়ে চার হাজার বার। একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সাড়ে চার হাজার বার লাথি মারলো। সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা বড় বড় লাথি আছে, যেই তিনটা বড় বড় লাথির কথা একজন মা মৃত্যুর আগ পর্যন্ত জীবনে কোনোদিন ভুলতে পারবে না। বড় বড় লাথি হলো তিনটা। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। তিনটা লাথির কথা কখনো ভুলতে পারবে না। একজন মা যখন সন্তানকে দুনিয়ায় নিয়ে আসে, দুনিয়ায় নিয়ে আসার পূর্ব মুহূর্তে বন্ধু বান্ধব সকলের কাছে ফোন করে মাপ চাই, আত্মীয় স্বজনের কাছে ফোন করে মাপ চাই, বিশেষ করে স্পেশালিটি ভাবে স্বামীকে একান্তে গোপনে ডেকে বলে, প্রাণের স্বামী আমার, একসঙ্গে দীর্ঘদিন ঘর করেছি, অপরাধ হয়ে যেতে পারে, আমারে মাফ করে দিও। সংসার থাকলো, সংসারের চাবি থাকলো, মেহেরবানি করে আমাকে মাফ করে দিয়েন, সব কিছু দেখে শুনে রাখেন।
আমি একটা জায়গায় আশ্চর্যভাবে জনকভাবে আজও পর্যন্ত নীরব। শতকরা নিরানব্বই জন মেয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছ থেকে মাপ চাইলেও পিতামাতার কাছ থেকে শতকরা পঁচানব্বই জন বা নিরানব্বই জন মেয়ে ফোন করে মাপ চায় না। অথচ পিতামাতা দোয়া কবুলের হলো উত্তম জায়গা। কথা বলেন ঠিক কিনা? অথচ একজন মা ওই পিতামাতার কাছ থেকে কখনো মাপ চায় না। একজন বোনকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও বোন আমার, পিতামাতা যেহেতু দোয়া কবুলের উত্তম জায়গা, সবার কাছ থেকে মাপ চাইলা, কিন্তু পিতামাতার কাছ থেকে কেন মাপ চাইলা না? ওই বোন জবাব দিয়েছিল, সাংবাদিকদেরকে জবাব দিয়েছিল, সাংবাদিকরা শুনে রাখেন, আমার যেদিন বিয়ে হয়েছিল, পর্দার অন্তরালের মা বোনেরা আপনাদেরকে অনুরোধ করব গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনে যান, আপনাদের কাজে লাগবে। হাটে বাজারে বাইরে যারা ঘোরাফেরা করেন, পিতামাতার সাথে যারা বেয়াদবি করেন, মেহেরবানি করে কথাটা গভীর মনোযোগ দিয়ে শুনে যান। ওই বোন বলতেছিল, আমার যেদিন বিয়ে হয়েছিল ওই দিন পাড়ার সকল মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। সারা দিনের ভিতরে কেউ বা তিনবার খেয়েছে, কেউ বা চারবার খেয়েছে, কিন্তু আমি দেখেছি আমার মায়ের, আমার বিয়ের তিন দিন আগের থেকে আমার মায়ের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। যেদিন বিয়ে হলো, বিয়ের দিন যখন আমাকে জামাইয়ের হাতে যখন তুলে দেয়, আমার হাত ধরে জামাইয়ের কাছে তুলে নিয়ে গিয়া বলে, ও জামাই, দেখে আমার মেয়েটাকে দেখে রাইকেন। বিয়ানের কাছে গিয়া কান্দে আর বলে, ও বিয়ান আমার, আমার মেয়েটার দিকে একটু খেয়াল রাখেন। ওই বোন বলতেছে, ও সাংবাদিকেরা আপনারা গভীর মনোযোগ দিয়া শোনেন। সাংবাদিকদেরকে বলছে, ও সাংবাদিকরা, ওই দিন আমি আমার মায়ের মুখের দিকে তাকায়া দেখলাম আমার মা যেন তার মেয়েকে তুলে দেয় নাই, না জানি তার কলিজার টুকরাকে মা জামাইয়ের হাতে তুলে দিয়েছে। ওই দিন আমি খেয়াল করে দেখলাম আমার বাবা দূরে দাঁড়িয়ে আছে। যেই বাবা হাট বাজার থেকে বাড়িতে আসলে সর্বপ্রথম আমার মুখের দিকে তাকাইতো, সর্বপ্রথম আমার মুখের দিকে না তাকানো পর্যন্ত ঘরের মধ্যে যাইতো না। ওই দিন দেখি আমার বাবা দূরে এক কর্নারে গিয়া দাঁড়ায় আছে, চুম্বকের মতন দাঁড়ায় আছে। পাড়া প্রতিবেশীরা বাবার হাত ধরে যখন টেনে যখন আমার কাছে নিয়ে আসলো, ওই সময়ে বাবা আমার চেহারার দিকে তাকাতে পারে না। একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, একবার মাটির নিচের দিকে তাকায়। আমি ওই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারলাম না। একবার যখন আমি বাবা বলে যখন আমি আমার বাবার বুকের মধ্যে যখন ঝাঁপায়া পড়লাম, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শতকরা পঁচানব্বই জন বাবার জীবনে ছোটখাটো একটা কেয়ামত শুরু হয়ে যায়। একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
বাবার কাছ থেকে ছিনাইয়া নিয়ে গাড়ির মধ্যে যখন আমাকে তুলে দিল, বাবার দিকে আমি তাকায়া দেখলাম বাবা আর দাঁড়ায়া থাকতে পারে না, গালের মধ্যে হাত দিয়া জমিনের মধ্যে বসে যায়। বাবার চেহারার দিকে তাকায়া দেখলাম যেই বাবা সর্বপ্রথম আমার মুখের দিকে তাকালে মুস্কি একটা হাসি দিয়ে আমার দিকে তাকাইতো, সেই বাবার চোখ চেহারাখানা মলিন হয়ে গেছে। বাবাকে যেন মনে হলো এই দুনিয়ার জমিনে আমার বাবা সব চাইতে বড় ভিখারিনী হয়ে গেছে। ওই দিন আমি খেয়াল করলাম, ওই দিন আমি চিন্তা করলাম, গাড়িতে বসে বসে ভাবতে থাকলাম, যারা মেয়ে বিয়ে দিয়েছেন তারা একটু গভীরভাবে মিলাইয়া দেখবেন। ওই বোন বলছে সাংবাদিকদের, বলছে ও সাংবাদিকরা, ওই দিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আর কখনো কোনোদিন আমার বাবাকে কোনো কথার দ্বারা বা কোনো কাজের দ্বারা আমি আর কষ্ট দিব না। এই জন্য দেখবেন যে কোনো মেয়ে যখন স্বামীর বাড়িতে যত কষ্টেই থাকে, কষ্টের কথা বাবা মাকে সহজে কিন্তু বলে না, ভালোটাই বলে বাবা মাকে ভালো রাখার জন্য, ভালোটাই বলে বাবা মাকে খুশি রাখার জন্যে। আমি আমার মুরব্বী বাবাজিদেরকে বলবো, বাবাজিরা মেহেরবানি করে মেয়ে বাচ্চাকে কখনো ঠকাবেন না। বাচ্চা বলতে, সন্তান বলতে, বাবার হক মায়ের হক বলতে যেটা বোঝাই সেটা হলো মেয়ের বাচ্চা। আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ছোট্ট মাথা ছোট্ট বিবেক দিয়ে আমি যতটুকু চিন্তা করেছি, একজন বাচ্চা একজন সন্তান বলতে বোঝাই বাবার হক আর মায়ের হক যারা আদায় করতে পারে তারা হলো মেয়ে বাচ্চা। ওই মেয়ে বাচ্চাটা স্বামীর বাড়িতে কত কষ্টে থাকুক না কেন বাবার বাড়িতে রাজকুমারী হয়ে থাকে, অথচ নিজের স্বামীর বাড়িতে দেখেন যত কষ্টেই থাকুক না কেন, কত যত দরকারই হোক না কেন বাবার কাছে সহজে বলে না, বাবা কষ্ট পাবে জন্য। ওই বোন বললেন, এই কারণে আমি আমার বাবা মার কাছ থেকে দোয়া চাই না। বোনটাকে যখন ডেলিভারির রুমে নিয়ে যাওয়া হলো, একজন মাকে যখন ডেলিভারির রুমে নিয়ে যাওয়া হলো অথবা অপারেশন থিয়েটারের মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, ওই যে তিনটা লাথির কথা বলেছিলাম, যখন পেটের ব্যথা, ডেলিভারির ব্যথা যখন আরম্ভ হয়ে গেল, সর্বপ্রথম সন্তান যখন একটা লাথি যখন মায়ের পেটের ভিতরে যখন মারে, ওই মুহূর্তে মায়ের জিহ্বের বাহান্নটা পর্দা যখন ফেটে যায়, মা পানি দাও পানি দাও বলে যখন চিৎকার করতে থাকে, হসপিটালে হলে নার্সরা পানি খেতে দেয় না, হাতের মধ্যে ইনজেকশন দিয়ে অথবা স্যালাইনের মাধ্যমে পিপাসা নিবারণ করে। আর গ্রামে গঞ্জে হলে দেখবেন মহিলারা একটা গ্লাসে করে পানি নিয়ে হুজুরদের বাড়িতে যায় পানি পড়া নেয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর।
বাহান্নটা পর্দা ফেটে যায়। মা পানি দাও পানি দাও বলে চিৎকার করতে থাকে। গ্রামের মহিলারা এক গ্লাস পানি নিয়ে হুজুরদের কাছে পানি পড়া নিতে যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? মুরব্বী বাবাজিরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমি হুজুরদেরকে বলবো, পরামর্শ দিব, এই রকম সিচুয়েশনে যদি পড়ে যান, কোনো একজন মা যদি পানি নিয়ে আসে, আপনি দেরি করবেন না, জলদি করে সূরা ইখলাস পড়ে সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে ফুঁ দিয়ে দিবেন। কারণ আপনি জানেন না, ওই মুহূর্তে একজন মাকে যদি গোটা দুনিয়ার সব পানি যদি খাইয়ে দেওয়া হয়, গোটা দুনিয়ার সব পানি যদিও ফুরে যায়, তবু মায়ের পিপাসা দূর হবে না। একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দুই নাম্বার লাথি যখন মারে, ওই মুহূর্তে মায়ের জরায়ুর থেকে, মায়ের জরায়ুর মধ্যে মোটা মোটা সাতটা পর্দা আছে, সাতটা পর্দা যখন ফেটে যায়, দেড় থেকে দুই মিনিটের ভিতরে আট থেকে নয় পাউন্ড রক্ত প্রবাহিত হয়। হয়তো বলবেন হুজুর আট থেকে নয় পাউন্ড রক্ত মনে হয় বুঝি কম রক্ত। হাফ বোত হাফ লিটারের একটা বোতল দেখা যায়, ওই বোতলে চার থেকে পাঁচ বোতল রক্ত খরচ করে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে নিয়ে আসছে। আপনি হয়তো বলবেন হুজুর এটা কম রক্ত। আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারবো, এক বোতল রক্তের কোনো দরকার নাই। আপনার মায়ের সামনে যদি আপনি এক গ্লাস রক্ত যদি আপনি নিয়ে যান, তামান দুনিয়ার ভিতরে সবাই অজ্ঞান হয়ে যাওয়ার আগে আপনার মা সবার আগে অজ্ঞান হয়ে যাবে। একবার জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তিন নাম্বার লাথি যখন মারে, তিন নাম্বার লাথি কলিজার উপরে যখন মারে, কলিজার উপরে একটা পর্দা আছে, ওই পর্দাটার নাম হলো ডন্টাস এরিয়া। ওই পর্দাটাতে আঘাত লাগার সঙ্গে সঙ্গে মানুষ অজ্ঞান হয়ে যাবে। ওই সন্তানটা যখন মায়ের কলিজার উপরে যখন লাথি মেরে দিল, কলিজার পর্দাটা ফেটে গেল, মা অজ্ঞান হয়ে গেল, সন্তান আস্তে করে দুনিয়ার জমিনে বের হয়ে আসলো। কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটা ইশারাও আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ও বান্দারে, তোমাদেরকে আমি কেমন করে দুনিয়ার জমিনে নিয়ে এসেছি তোমরা তা জানো না। এখানে তোমরা বলতে কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন, তোমরা বলতে ওই সন্তান এবং মা নিজে কেমনে দুনিয়ার জমিনে আনলো এটা মাও জানে না, সন্তানও জানে না। ওই সন্তান দুনিয়ার জমিনে আসার পরে পনেরো সেকেন্ড থেকে দুই মিনিটের ভিতরে মা সন্তানের মুখ থেকে প্রথম একটা শব্দ যখন বের হলো উম্মা, ওই শব্দটার ভিতরে বিজ্ঞান বলে ওই শব্দটার ভিতরে মাইক্রোস্কোপ লাগালাম আর মায়ের কলিজার ভিতরে ইথার লাগায়া দেখলাম, সন্তানের সর্বপ্রথম উম্মা ডাক মায়ের কান দিয়া কলিজা পর্যন্ত প্রবেশ করে, মায়ের কলিজার ওই ফাটা জায়গাটা সর্বপ্রথম সেলাই দিয়ে দেয়। একবার জোরে আওয়াজ দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এই সন্তানটা যতদিন মায়ের কাছে থাকে ততদিন মায়ের ওই কলিজাটা ব্যথা করে না। সন্তান যখন দূরে চলে যায়, যত দূরে যায় তত মায়ের কলিজার ভিতরে কুটকুট কুটকুট করে ব্যথা করে। বিদেশে সন্তান যদি মারা যায়, আরে দুনিয়ার জমিনে কাকপক্ষী টের পাওয়ার আগে মা টের পায়, সেই মাকে ভুলে গেছো। আমি একটু দেখতে চাই আজকের এই ময়দানে কার কার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, দুই হাতখানা একটু দেখে আমার আল্লাহকে দেখায় দেন। হুজুররা ফতুয়া দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পাশেই কবরস্থান আছে, এই দোয়াটা পড়লে নাকি বাবা মায়ের কবরের আযাব মাফ হয়। আমি ফতুয়ার বিরোধী না, নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করেন তো দেখি, নিজের বিবেককে একটু জিজ্ঞাসা করে দেখেন ওই বাবা মায়ের কবরের পাশে কয়দিন গেছেন? চরম শীতের রাত্রিতে বিছানায় প্রস্রাব করে বিছানা ভিজাইছেন, ভিজা জায়গায় আপনাকে শোয়ায়, আপনাকে না শোয়াইয়া মা ভিজা জায়গায় শুইছে, আপনাকে শুকনা জায়গায় রাখছে। সেই মায়ের কবরের পাশে কয়দিন গিয়া দোয়া করছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি মাওলানা মুমিনুল ইসলাম নওগাঁ থেকে এসে দোয়া করলে আমার দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনি সন্তান পিতামাতার কবরের পাশে গিয়া যদি এই দোয়াটা পড়েন, আপনার চোখ থেকে যদি এক ফোঁটা পানি ছেড়ে দেন, এক ফোঁটা পানি চোখের কোনায় আসার আগে আল্লাহ রব্বুল আলামিন ওই পিতামাতার কবরের আযাব মাফ করে দেয়। একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সেই পিতামাতার কবরে পাশে কয়দিন গেছেন?